লোকসভা নির্বাচনে মহিলাদের ভোটে গুরুত্ব, জানালেন চন্দ্রিমা ভট্টাচার্য। জয়নগর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে মগরাহাট পূর্ব বিধানসভায় মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল। মঙ্গলবার মগরাহাট 2 নম্বর বিডিও অফিস থেকে মহিলা মিছিল শুরু হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল সহ সুন্দরবন সাংগঠনিক জেলা নেতৃত্ববৃন্দ। এদিনের মিছিল থেকে তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন,
জন্মেছিলেন, না হলে নাকি আবার পরের জন্মে জন্মাবেন। তা আমরা আগের জন্ম তো কেউ গলতকার নই, জানি না আগের জন্মে আপনি কি করেছিলেন। এবার পরের জন্মে যদি জন্মান তাহলে স্বাগত। এই বাংলায় জন্মালে mamta banerjee জিন্দাবাদ বলতে হবে, আপনি ওই mamta banerjee জিন্দাবাদ বলবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা বলতে এসেছি যে বারবার আসছেন, ঘুরে যাচ্ছেন, আপনি আসছেন, আজকেও এখানে ভারতবর্ষে স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন এবং তিনি সভা করছেন, কিন্তু ভারতবর্ষের চেহারাটাকে কি করতে চাইছেন? এই নির্বাচনটাকে কি শেষ নির্বাচন করার চেষ্টা? অর্থাৎ এখানে আর গণতন্ত্র থাকবে না। ভারতবর্ষের সংবিধান যে কথা বলে সে কথা তারা চায় না, যে সেই কথা বিস্তার হোক সেটা তারা চায় না, সংবিধানকে পাল্টে দিতে চায়। মা বোনেদের অসম্মান করাটাই তাদের স্লোগান। নারী শক্তির সম্মান নয়, নারী শক্তির অপমান হচ্ছে তাদের স্লোগান। এখন মনে হয়েছে নারী শক্তির কথা, কারণ ভারতবর্ষের ভোটারের অর্ধেক হচ্ছে মহিলা। মহিলারা সৃষ্টি করেন, মহিলারা গর্ভ ধারণ করার সেই শক্তি রাখেন। ঈশ্বর আল্লাহ সেই শক্তি পুরুষকে দেয়নি, দিয়েছে মহিলাকে। এবং রক্তপাত আর যন্ত্রণাকে অগ্রাহ্য করে সামগ্রিকভাবে সমাজকে প্রসব করে মেয়েরা। ছেলেদের সাথে মেয়েদের কোনোদিন কোনো বিভেদ বিভাজন থাকে না, কারণ তাদের জন্মদাত্রী, সমাজের জন্মদাত্রী হচ্ছে মেয়েরা। সেই মেয়েরা আজকে অগণিত মেয়েরা আজকে এসেছে আবেদন জানাতে। আর এখানে প্রার্থী ও মহিলা প্রার্থী 42 জন কেন্দ্রে, 42টি কেন্দ্রে 42 জন প্রার্থীর মধ্যে 12 জন প্রার্থী হচ্ছে তৃণমূল কংগ্রেসের মহিলা। তার জন্য সংরক্ষণের প্রয়োজন হয়নি। আপনি ঘুরে দেখবেন 30% আসনে মহিলারা লড়াই করবার সুযোগ পেয়েছে তৃণমূল কংগ্রেস থেকে। আমরা তাই জাগ্রত সমাজের কাছে আবেদন জানাতে এসেছি, 2 নম্বর বোতামটায় হাত দিতে হবে। 2 নম্বর বোতামে হাত দিলে কি হবে? লোকসভায় প্রতিমা যাবে। আর প্রতিমা গেলে কি হবে? ভারতবর্ষের সংবিধানটা অক্ষুণ্ণ থাকবে। ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ চেহারাটা, সেই চেহারার পরিবর্তন ঘটাবার চেষ্টা করছে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, অর্থাৎ যেগুলো আমেরিকায় হয়, বিদেশের অন্যান্য জায়গায় হয়, সেটাই করতে চাইছে। দিয়েছে। আর এখানে মানুষ দেখে বুঝিয়ে দেবে। বলতে এসেছিল 21 সালে আটকা পার কোষে পার পাঠিয়ে দিয়েছেন ওই পারে, পগার পার পগার পার। তো এবারে এসেছে, কখনো বলছে 20, কখনো বলছে 25, কখনো বলছে 30, কখনো বলছে 35, ঠিক করতে পারছে না। তুমি 42-এ কথা ছেড়ে দিলে কেন বাপু? আসল হচ্ছে দুটো ডিজিটে পৌঁছতে পারবে কিনা এবার সেই সন্দেহ ওদের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। বাংলার মানুষ জাগ্রত মানুষ, সেই জাগ্রত মানুষের কাছে আবেদন জানাতে এসেছি।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.